আসসালামু আলাইকুম আমাদের মেহের আফরোজ শাওন আপার ক্যারা উঠেছে ক্যারা ক্যারা বুঝেন যৌবনে ষাট বছরের এক ব্যাটারে জমি জায়গার লোভে বিয়ে করলে ক্যারা তো থাকবেই সেই ক্যারাই তিনার এখন উঠেছে এক নম্বর কথা বলে নি আপনাদের অনেকের আবার এই অনেকেই বলে থাকেন কার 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 নাকি এই কি আ তাই যে ক্র্যাশ ক্র্যাশ বলে না কি কি বলে যেন এর অনেক নাকি কি আছে তো এই বেডরে আমি সরাসরি দেখছিলাম হুমায়ুন আহমেদ মারা যাওয়ার পরে এক সাক্ষাৎকার আনতে যায় তো যাওয়ার পরে দেখা তো আমি সারা দিন টিভিতে দেখলাম কারিনা অন জায়ে দে জরিনা আচ্ছা এই অবস্থা তো সরাসরি যারা দেখেছেন ওনাকে তারা এই ক্রাশ খাওয়ার লোকজন একটু বোঝায় আর এর চেয়ে বেশি বললাম না আল্লাহ সবাইকে সুন্দর করে বানিয়েছেন আলহামদুলিল্লাহ সমস্যাটা যেই কারণে ওনাকে নিয়ে আমি অনেক সময় অনেককে ব্যক্তিগতভাবে আক্রমণ করি আক্রমণ করার কারণ হচ্ছে কোনো কিছুই ব্যক্তিগত না আপনি যখন রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলবেন তখন আপনাকে রাষ্ট্রীয়ভাবেই আপনাকে ই করা হবে ওইটার সবকিছুর জবাব দেওয়ার জন্য আপনার কথা অনেক মানুষ আছে না যে তার ব্যক্তিগত জীবন কি ওইটা নিয়ে কথা বলে ব্যক্তিগত জীবন ওই যে তারা বলা হয়েছে কোন মেয়ে মানুষ তারপরে নিয়ে সাজানো হয়েছে না মুজাহিদ কিনে সবাইকে তো সাজানো হয়েছে এইভাবে সবার সাথে নারীকে ঢুকিয়ে দেওয়া হয়েছে মিথ্যা কথা বলে তাদেরকে সাজানো হয়েছে সত্য কথা বলতে সমস্যা কোথায় আপনি ব্যক্তিগত বলে কোনো কিছু নাই আপনি যখন কোন সাধারণ বিষয় নিয়ে কথা বলবেন যেটা পাবলিক বিষয় ওইটার বলতে গেলে আপনাকে পাবলিকলি ট্রান্সপারেন্ট থাকতে হবে নিজে ট্রান্সপারেন্ট না হয়ে এত পক পকানি করার ওনার সব শেষ একটা পোস্ট নিয়ে আপনাদেরকে কথা বলার জন্য আসছি কত কয়দিন ধরে উনি খুবই উত্তেজিত ক্যারা খুব বেশি উঠেছে তো সরাসরি যাওয়ার পরে দেখার পরে তার কেউ কেউ ক্যারা ক্যারা মজা পারে না সোশ্যাল মিডিয়ার ছবিটা দেখায় একটু কেরা মজায় আর কি তো যখন উনি পোস্ট করেছেন আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন বাংলাদেশ সময় রাত চারটা এই রাত বারোটা বাজে তো এই যে পোস্ট করেছেন পোস্ট করার পরে তিনি সেখানে রাসেলের রাসেলের প্রতি তার একটু দরদ উঠেছে রাসেলের ষাটতম আপনার জন্মদিনে উনি খুব আবেগ ঘন এক ই করেছেন তো ষাট বছরের মানুষের প্রতি কিন্তু আবার সামনা একটা আলাদা ধরনের একটা আকর্ষণ আছে এটা আপনারা জানেন সবাই হ্যাঁ তো সেই আকর্ষণটা যদিও জানি না আসল আকর্ষণ নাকি জমি জায়গার জন্য আকর্ষণ সেটা বলা মুশকিল আমার মনে হয় জমি জায়গার জন্য আকর্ষণ কারণ হুমায়ুন আহমেদ যখন মারা যায় মারা যাওয়ার সময় শাওনাপা মাজার ভাইয়ের সাথে যায় হোটেলে ছিলেন হ্যাঁ নিউ ইয়র্কে এসে হোটেলে ছিলেন মাজার ভাইয়ের সাথে উনি আর আর ভদ্রলোক অসহায়ের মতো শেষ দিনগুলো পার করেছেন তো আমার ধারণা হুমায়ুন আহমেদের পাপের প্রাশিত্ব হয়েছে এই বদমাশ মহিলাকে দেয়া শেষ বয়সে এসে উনি মিডিয়ার সামনে দেখিয়েছেন নানান ধরনের কান্নাকাটি করে তারপরে অভিনয় তো পারেন অভিনয় করে দেখিয়েছেন যে হুমায়ুন আহমেদের প্রতি তার বিশাল ভালোবাসা তারপর অনেকে মনে করতে পারেন যে হুমায়ুন আহমেদের পরে উনি এখনো বিয়ে করেন নাই তাহলে তাহলে হয় আসলেই ভালোবাসতেন আরে বেটা বিয়ে করবে কে যে বিয়ে করলে তো সামনে যায় দেখবে দেখলেই তো বুঝবে যে কারিনা না জরি না বিয়ে তো কেউ করে না এই কারণে উনি বিয়ে করেন আপনার মনে করেন না ভালোবাসা থেকে বিয়ে করেন যারা খায় মাগনা খায় মাগনা খাইতে তো ধরেন দেখতে কেমন হইলো এটা সমস্যা না এইভাবেই খাচ্ছেন ওনাকে আর টাকা পয়সা কিছু আছে সুগার মাম্মি হয়ে এখন এখন তো সুগার নানি হওয়ার বয়স হয়ে গেছে তো সুগার নানি এখন ধরেন ই করে এই নিয়া টিয়া টাকা পয়সা দিয়ে হয়তো পয়সা তো কামিয়েছে হুমায়ুন তো দখল করেছেন অর্ধেক অর্ধেক ভাগ নিয়ে উনি সেখানে এইসব নিয়ে আলাপগুলো কেন আসলো সেই কারণটা আপনাদেরকে বলি তা সেই ফেসবুকের পোস্টে গোলাম সারোয়ার অনিক নামে এক ভাই একটা কমেন্ট করেছেন কমেন্টে তিনি লিখেছেন যে সাদে হেলিকপ্টার থেকে গুলি খাওয়া রিয়ার ব্যাপারেও আপনার এমন পোস্ট চাই অর্থাৎ বিভাজ্জনক যেটা বুঝাতে চেয়েছেন যে তিনি এই যে রাসেলের যে ঘন এই ইয়ার শাওনের নিস্তলা আপনার ভিজে যাওয়ার যেই পোস্ট তিনি করেছেন সেই পোস্ট অনুযায়ী যেই আবেগ দেখিয়েছেন ওই রিয়ার ব্যাপারেও তিনি সেই আবেগটা দেখাতে অর্থাৎ রিয়া নামে যে ছোট্ট বাচ্চাটাকে র‍্যাবগুলি করে মেরেছে সেটা নিয়ে সেখানে শাওন সাথে সাথে সেটা রিপ্লাই দিয়েছেন যে বলেছেন যে এখানে আপনার চাওয়া পূরণ করার দায়িত্ব নিয়ে আমি বসে নাই আপনি অপরিচিত একজন হয়ে অন্যের পোস্টে এসে পকর পকর করা বন্ধ করে দেন ধন্যবাদ তো আপনি তো নিজের পাবলিক ফিগার মনে করেন আপনি পাবলিক ফিগার আপনি একজন সেলিব্রেটি আপনার মতো সেলিব্রেটি ওই হুমায়ুন আহমেদের কাছে নিস্তলা ভাড়া দিয়ে তারপরে এক সেলিব্রিটি হয়েছেন আপনার মতো সেলিব্রিটির আর কোথাও কেউ জায়গা দেয় আপনার মতো এরকম একজন বিখ্যাত সেলিব্রিটি যখন পোস্ট করবেন পাবলিক তো আইসা তারপরে আপনাকে কমেন্ট করবে তাই না আমাদের পোস্টে কমেন্ট করেন না কমেন্ট করলে আপনাকে হয় জবাব দিতে হবে না আপনি তারে বকা দেন যেটা দেন সেটা দেন কোনো সমস্যা নেই আপনি বললেন যে এখানে কি কিসের জন্য পকর পকর আপনি পোস্ট করেছেন পোস্টে জবাব দিবে না সেটাই দিয়েছে যাই হোক এই হচ্ছে গিয়ে তার পোস্টে এরপরে তিনি বলেছেন ওই আবার কিছু কথা বলেছেন সেটারও আবার তিনি জবাব দিচ্ছেন এই জবাবের মাঝখানে মজার বিষয় হলো পোস্টটা যদি আমি গোয়েন্দা সংস্থাকে বলবো যে এই পোস্টটা আপনারা দেখবেন এখানে অনেক এই শেখ মুজিবের সাথে এই মমতাজের আকাম কুকাম করার মাধ্যমে পয়দা হওয়া কিছু বিজম্মাও এই পোস্টের মধ্যে আছে সো কারা কারা ফেসবুকে এই ধরনের এখনো পর্যন্ত এই যে গণহত্যা যে মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের শহীদ দেরকে নিয়ে এখনও এই ধরনের মন্তব্য করার সাহস পায় এইসব ব্যাপারে আপনাদেরকে সাবধান হইতে হবে আপনি এখন বলতে পারেন যে ভাই আপনি তো ফেসবুকে কে কী লিখবে না লিখবে সেটার জন্য তো আপনি এটা এইভাবে বলতে পারেন না ফেসবুকে কে কি লিখবে না লিখবে এটা আওয়ামী লীগ শিখিয়ে দিয়ে গেছে এই শাওনদের ষাট বছরের বুড়া চাচার আপনার বউ যে শাওন এই শাওন বান্ধবীর বাপের সাথে আকাম কুকাম করে তারপরে লটর বটর বাদায় বিয়ে করা মাল এখন আপনাদের চেতনা শিখায় এই চেতনা যাদের প্রতি ছিল তার সে আওয়ামী লীগ সরকার শিখিয়ে গিয়েছে যে তারেক রহমানের বক্তব্য বাংলাদেশে চালানো যাবে না কোনো মিডিয়া চালায় নাই এরকম না যে মিডিয়া চালিয়েছে তারপরে আলেমদের জামাত ইসলামের নিউজ তারা ছাপায় নাই জামাত ইসলাম যেখানে মিটিং করেছে সেটাকে বলা হয়েছে নাশকতার জন্য নাকি তারা মিটিং করছে এটা সেই বাংলাদেশ জামাত ইসলাম সরাসরি ফেসবুকে কোনো পোস্ট করতে পারে নাই গোপনে গোপনে বিভিন্ন জায়গা থেকে বাঁশের কেল্লা সহ বিভিন্ন গোপন জায়গা থেকে তাদেরকে কাজ করতে হয়েছে তারা ওপেনে বসে থেকে তারপরে এইভাবে সরকারের বিরুদ্ধে একটা বিপ্লবী সরকারের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কার্যক্রম ফেসবুকে চালিয়ে যাচ্ছে এই সাউন্ডের মতো কিছু মাল আছে যারা টাকার বিরুদ্ধে মাধ্যমে সবকিছু করতে পারে এই এই ধরনের মালগুলোকে আওয়ামী লীগ এখন টাকা পয়সা দিয়ে কাজে লাগাচ্ছে এটা সিরিয়াসলি নিতে হবে আমি মনে করি জনাব হাসিফ নজরুল আপনাকে এটার পদক্ষেপটা নেওয়া উচিত কারণ কয়েকদিন আগে তিনি পোস্ট করেছেন যে আপনার দিকে কোন এক মেয়ে আপনাকে একটা নিয়ে কমেন্ট করেছে তাকে বলেছে আমার জামার দিকে তাকাই লি করে ফেলবো এর আগে আপনি শিল্পকলার ডিজি বানিয়েছেন একজনকে সেটা নিয়ে তিনি ধন্যবাদ জানিয়েছে আপনাকে সো আপনার সাথে সম্ভবত একটা কানেকশন তার আছে এই ব্যবস্থাটা আপনাকে নিতে হবে এবং আমি মনে করি আইন বাহিনীর উচিত এই যে যে পোস্ট এই পোস্টের মধ্যে যেই শহীদ একজন রিয়াকে নিয়ে যেই মন্তব্য করা হয়েছে এখানে কারা কারা কমেন্ট করেছে এবং পোস্টকারী সবাইকে গ্রেপ্তার করা উচিত আমার মনে হয় বাংলাদেশের মানুষ যারা একটা বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের সবাইকে যার যার জায়গা থেকে শুধু পুলিশ না যার যার জায়গা থেকে সেটা হইতে পারে কালকে জামাত শিবির বিএনপি তারপরে ছাত্ররা আছে না তারা ওনার বাসায় গিয়ে একটু দেখা করে আসতে পারেন আল্লাহ হাফিজ